ধৈর্য ছাড়া জীবনে সফল হওয়া সম্ভব আরো জোরে বলেন না ধৈর্য ছাড়া জীবনে সফল হওয়া সম্ভব এখন ধৈর্য পাবেন কোথায় কোন দোকানে কিনে পাওয়া যায় কিনা তো কিনে ফেলতো কিন্তু ধৈর্য ছাড়া সফল হওয়া সম্ভব তো ধৈর্যকে বাড়ানোর জন্য ছোট ভাই হিসেবে একটা কথা বলি পছন্দ লাগলে গ্রহণ করবেন নাইলে বাদ দিবেন সচরাচর যতগুলা জিনিস আছে আপনি আমি এগুলার মাধ্যমে ধৈর্যকে প্রেক্টিস করতে পারি দৈর্য কিন্তু প্র্যাকটিসের উপর নির্ভরশীল আরো জোরে বলেন না ধৈর্যটা প্র্যাকটিসের সাথে নির্ভরশীল যত প্র্যাকটিস করবেন তত শীষ জিনিসটা আপনার কাছে আয়ত্ত হবে যেমন আপনার পানির তৃষ্ণা লাগছে সামনে পানি আছে আপনি পানিটা খাবেন না একটু পরে করে খাবেন রমজানের রোজা কি যেটা আমাদেরকে ধৈর্য শিখায় কি শিখাচ্ছে তোমার বুকে তৃষ্ণা আছে পানি আছে সামনে তুমি খাচ্ছ না আল্লাহ বুঝাই দিতে চাচ্ছেন বান্দা পানি থাকার পরে যেরকম তুই না খেয়ে বেঁচে থাকতে পারিস তুই অনেক সময় চাইলে মন চাচ্ছে কথা বলতে অন্যকে আঘাত করতে তুই যদি চাস সেই দিন তুই কথা না বলো মানুষটাকে আঘাত থেকে দূরে রাখতে পারিস এটা প্র্যাকটিস রমজানের রোজা হচ্ছে বান্দাকে প্র্যাকটিস করানো খুদা লাগছে খাচ্ছেন না প্র্যাকটিস আপনার রোজা অবস্থায় মাথা গরম হয়েছে আপনি মাথায় বসাই নিয়েছেন আমি তো রোজাদার আমি মন্দ কথা বলবো না ধরেন আপনি কি করলেন অন্য সময় মেজাজ গরম হয়েছে বলে ফেললেন রমজান আসলো কি করলেন মেজাজ গরম হয়েছে আপনি ধুম মেরে নলেন আপনি চুপ করে রইলেন তার মানে আপনি তো আপনি নভেম্বরও আপনি অক্টোবরও আপনি অক্টোবরে চুপ ছিলেন নভেম্বরে চিল্লাচ্ছেন কেন না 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 অক্টোবরের শিক্ষাটা নভেম্বরে আনেন কিভাবে আমি যদি অক্টোবরে এত কথা শোনার পরও রোজাদার হিসেবে চুপ করে থাকতে পেরে দেখাতে পেরেছি আমি নভেম্বরও থাকতে পারবো দরজাটা এইভাবে আসবে পানি তৃষ্ণা লাগছে খাবেন না একটু পরে করে খাবেন তিন চারজন মিলে বসে আছেন আপনার মন বলছে বারবার একটা কথা বলতে এই জিনিসটা জানাই দিতে আপনি তখন বলবেন যে না আমি বলবো না আমি বলবো না আমি বলবো না দেখি আমার মন কেমনে বলে দেখবেন যে মিটিং শেষ হয়েছে তারা কথা বলে চলে গিয়েছে আপনার একটু অস্থির লাগবে একদিনে তো আর সবকিছু হবে না এক সপ্তাহে তো সবকিছু হবে না প্র্যাকটিস করতে থাকুন অর্থাৎ এক কথাই দর্য কাকে বলে নিজের মনের পায়ে বেড়ি লাগানোর নামে হচ্ছে দর্য মনের পায়ে মনের পায়ে শ্রীগল দিয়ে বেঁধে রাখার নামেই হচ্ছে সৌন্দর্য মন যেটা চাইবে সেটা করবেন না প্র্যাকটিস করতে থাকবেন দেখবেন যে আপনি স্বাভাবিক অবস্থায় যেটা প্র্যাকটিস করছেন যখন একদিন মেজাজ গরম হয়ে যাবে ওই প্র্যাকটিসটাই আপনাকে কাজে দিবে